আলাইকুম। আমি মোহাম্মদ সামিউল ইসলাম, মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক। আমাদের পবিত্র রমজান চলছে। এই রমজান মাসে যারা রোজা রেখেছেন তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং তাদেরকে প্রথমত ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাই এবং যারা অসুস্থ ছিলেন বা যারা রোজা করতে পারেননি তাদেরকেও ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাই এবং চাঁচল এক নম্বর ব্লকের প্রতিটা মানুষকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি তথা গোটা মালদা জেলার মানুষকে ঈদ উল ফিতরের আগাম শুভেচ্ছা জানাচ্ছি। তার কারণ আমরা মুসলমান সম্প্রদায়ের মানুষ, এই মাস রমজান মাস পবিত্র মাস। এই মাসে আমরা প্রতি বছর নেই এবার আমরা ঈদ পালন করতে চলেছি। ঈদ যেন সুষ্ঠুভাবে আমরা পালন করতে পারি, আমরা বিভিন্ন এলাকার মানুষকে শান্তিপূর্ণভাবে ঈদ করার জন্য অনুরোধ করব, কোথাও যেন অশান্তি না হয়। এবং প্রশাসন তো থাকছেই এবং যারা হিন্দু ধর্মে আছে, যারা অন্যান্য ধর্মে আছে, তারা আমাদেরকে সাহায্য করবে। এটা আমাদের কালচার। যেমন ওনাদের দুর্গাপুজো হয়, আমরা মুসলমান ভাইরা ঝাঁপিয়ে পড়ি তাদের সাহায্যের জন্য, কালী পূজাতে আমরা ঝাঁপিয়ে পড়ি তাদের সাহায্যের জন্য। ঠিক উভয় সম্প্রদায়ের মানুষ মিলে আমরা একসঙ্গে চাঁচলবাসী ঈদ পালন করব, এটা আমরা আশা রাখছি। এবং আরও বলবো, যেভাবে আমাদের অশুভ শক্তি নেমে আসছে ভারতবর্ষে, আল্লাহর কাছে দোয়া করব অশুভ শক্তি ভারতবর্ষ থেকে নিপাত যাক, অশুভ শক্তি বাংলা থেকে নিপাত যাক, অশুভ শক্তি বাংলা মালদা থেকে নিপাত যাক, অশুভ শক্তি উত্তর মালদা থেকে নিপাত যাক। ধন্যবাদ। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।